শুটকি পল্লীর শুটকির ভো ভো গন্ধে নাক ছিটকে আসে। তারপর শুটকি পল্লীর সৌন্দর্য ভালো লাগে। এখানে অনেক সামুদ্রিক মাছের শুটকি পাওয়া যায় খুব কম দামে। সব রকম শুটকি আছে, লইট্টা, চিংড়ি, রূপচাঁদা, ভেটকি, কোরাল, ছোট মাছ, বড় মাছ, নাম নেওয়া যেন অনেক সামুদ্রিক মাছ। এখানে দুই রকমের শুটকি, কাঁচা শুটকি, দেশি রোদে শুকানো শুটকি, পুরনো শুটকি, বিভিন্ন প্রকার ভেদে বিভিন্ন রকমের। কোনো কোনো শুটকির ওজন ছয় সাত কেজি। এক একটা মাছ বিশাল আকৃতির, কালা রূপচাঁদা, সাদা রূপচাঁদা, বিভিন্ন রকমের মাছ।